আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা টমেটো চাটনি বানাবো। তো এর জন্য প্রথমে আমরা কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এরপর আমরা এর মধ্যে চারটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিব ভালোভাবে। এরপর আমরা এটাকে ভালো মতো ভেজে নিব যেন এটা একদম কালো হয়ে আসে, এরকমভাবে ভেজে নিব। এরপর এখানে শুটকি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমরা এখানে হালকা একটু শুটকি দিয়ে রান্না করছি, এটা আপনারা দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন, এটা অপশনাল। এরপর এখানে পেঁয়াজ একটু কম হয়ে গেছিলো, তার একটু পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম। এরপর এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নেব। এরপর এখানে আমাদের টমেটোগুলোকে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই ব্লেন্ডার করা টমেটোগুলোকে দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব যেন এটা ভালোভাবে মিশে যায়। এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ভালো একটা পেস্ট বানাতে হবে, যেহেতু চাটনি তো চাটনির মধ্যে বানাতে হবে। তো এটাকে কিছুক্ষণ পর পরে লাড় দিতে হবে যেন এটা লেগে না যায় আর পড়ে না যায়, পড়তে দেওয়া যাবে না এটাকে। তো এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে সব সময় যেন এটা না পড়ে।
একটা সেলাই হয় না।
তো এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব আমরা, লাগতে দিব না আমরা কড়াইয়ের সাথে। ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তো হয়ে গেল আমাদের টমেটোর চাটনি রান্নাটা। একটা আর একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। তো আপনার স্বাদের জন্য লাস্টে জিরা গুঁড়া দিয়ে দিবেন গন্ধের জন্য। তো হয়ে গেল আমাদের চাটনি রান্না, টমেটো চাটনি। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।